আবু বকর সিদ্দিকের ওই এক রাতের ইবাদত ভারী হবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আর মা আয়েশা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের তারা পরিমাণ ইবাদত কি কারো আছে? দয়াল নবী বললেন, আয়েশা রে শোনো শোনো, আসমানের তারা পরিমাণ আমার সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন সাহাবা আছে, যার নাম হচ্ছে সৈয়দনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সময় আমার রসুল, আমার নবী উমর ফারুকের কথাটা বললেন, মা আয়েশা সিদ্দিকা মুখ কালো করে ফেললেন। কারণ বাপর মন সব সময়, মাইফুয়ার মন সব সময় হারমিকে থাকে দে। মাইফুয়া মানে বাপ ফলা। আল্লাহ উগ্র মাইয়ে দিয়ে দে, আই বুঝিত পারির আজ মাত্র দেড় বছর বয়স, আ ষোলো সতেরো মাস বয়স, এখনো পর্যন্ত অনেক কিছু দিলে শান্তি নয়। বাবার যাতে ভিডিওগুলো দেখে শান্তি করে, হাঁদাহাঁদি করে, বাবার দিলে শান্তি হয়। বুঝন করিব প্রত্যেকটা মাই ভুয়া প্রত্যেকটা বাপর ফল, ঠিক না বেঠিক? মাই ভুয়া মানে বাপর ফল, মাই ভুয়া এবার গুরু হইল বাপর ফল, বুড়ো হইল বাপর ফল। বাপে যখন মাই ভুয়া বেলা চাই বেল্লাই শ্বশুর বাড়ি যাই, তখন মাই ভুয়া খোল যান বেশি খুশি হয়। কিন্তু আজকে বহুত সময় দেখা যাচ্ছে বহুত বাইক কলে বোনের হক দিয়ে পরে বলি, বোনের সাহায্য জন পরে বলি, বোনের পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ গরম পরে বলি, বহুত বাইয়ে বোনেরা বলে গিয়ে আছে না নাই? আছে না নাই? রসুল হতে যাবে আত্মীয় স্বজন ভুলে গিয়ে, যে মানুষ আত্মীয় ভুলে যাইব, যে মানুষ আত্মীয় স্বজন ফর যাইব, এটার জান্নাত হারাম, জান্নাত। সুতরাং আত্মীয় আত্মীয়তার সম্পর্ক বড় সম্পর্ক, আত্মীয়তা ইয়ান ধরে রাখিবা, আত্মীয়তা ইয়ানের গুরুত্ব দিবা, আত্মীয়তা ইয়ানের সম্পদ মনে করিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা আয়েশা সুন্দর চেহারা মলিন হয়ে গিয়ে মা আয়েশা হতভুক। আমি মনে মনে ভাবছিলাম রসুল আমার কথা বলবে, আমার বাবার কথা বলবে। আমি দেখলাম সেই ছোট ছোটবেলা থেকে ছোটকাল থেকে সেই ছোট্টবেলা থেকে আজ অবধি পর্যন্ত আমার বাবা আজ আমার বাবা জীবনে যা কিছু সম্পদ অর্জন করেছেন সবগুলা মুস্তফার প্রেমে কোরবান করে দিয়েছে। রসুল এই কথা মনে মনে ভাবতেছে, ফরক নাই। আমার রসুল বলতেছে, আয়েশা, আয়েশা রে, তুমি কেন মুখ কালো করেছো বলো? ও আয়েশা, তুমি কেন মুখ কালো করেছো আমাকে বলো। আয়েশা, ও রসুল, আমি মনে করেছিলাম আপনি আমার বাবার কথা বলবেন। আয়েশা শুনো শুনো, ও আয়েশা শুনো, সমস্ত সাহাবায়ে কেরাম, শুধু ফারুক আজম নয়, সমস্ত সাহাবায়ে কেরামের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, সিদ্দিক আকবর যেই তারিখে আমি রসুলের সঙ্গে হিজরতের মধ্যে বের হয়েছে, গভীর রাত যখন ডাক দিলাম আবু বকর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে আমার সঙ্গে জানের মায়া ত্যাগ করে আমার সঙ্গে রওনা হয়েছে, সেই হিজরতের এক রাতের আমল যদি, সেই হিজরতের এক এই সেই হিজরতের রাতের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, গোটা সাহাবায়ে কেরামের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমি রসুল বলে দিলাম। এরপর আপনারা আমাকে বলেন, ওমর ফারুক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা উনি নামাজ পড়েন নাই? বেশি না কম? বেশি। ওমর ফারুক রোজা রাখেন নাই? হজ করেন নাই? যাকাত দেন নাই? জিহাদের মধ্যে যুদ্ধ করেন নাই? রসুলের বিরুদ্ধে কথা বলেছেন, তাকে তলোয়ার দিয়ে কেটে ফেলেন নাই? তো এতগুলো ইবাদত উমর ফারুক করেছে, কিন্তু এত বড় ইবাদত করার কারণেও উমর ফারুকের নাম আসে নাই সবার আগে, আসছে সিদ্দিক আকবরের। কারণ কি? প্রেমের কারণে। সেজন্য নামাজের চাইতে আগে প্রেম অর্জন করেন, নবীর ভালোবাসা নিয়ে নামাজ পড়েন, নামাজ কবুল হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দেখেন, এই কথা বলার পর আহা, মা আয়েশা, মা আয়েশা মুস্কি একটা হাসি দিলেন, রসুল এখন আমার এখন আমার কলবটা ঠান্ডা হয়েছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়িনা।